বাবা এখন খেয়ে বলবে কেমন হয়েছে কোফতাটা।
হুম, বেশ ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি echorer kofta. তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো।
দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা এঁচোড়গুলো। আমি এঁচোড়গুলো কাটার পরে এটা সেদ্ধ করে নিয়েছি, তারপরে এটা আমি গ্রেট করে নিয়ে দিয়ে দিচ্ছি ডাল বাটা। আমি এখানে মুসুরি ডাল বাটা এখন দিচ্ছি স্বাদ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ, 2 চামচ, 3 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার। এই সমস্ত কিছুকে আলতো হাতে মাখতে হবে। এইভাবে এগুলোকে মেখে নিতে হবে। দেখুন জিনিসটা এইভাবে আমি গোল গোল করে বানিয়ে রাখছি। এরপরে এগুলোর মধ্যে আমি কিশমিশগুলো ভরে দেব। আপনারা চাইলে গোল গোলও রাখতে পারেন, লম্বা করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে, আপনারা সেইভাবে বানাতে পারেন। আমি এখন গোল গোল করে পুরগুলো ভরার জন্য বানিয়ে রাখছি। দেখুন কিশমিশ এর মধ্যে পুরের মতো দিয়ে দেবো, তাহলে মুখে পড়লে ভালো লাগবে। এইভাবে প্রত্যেকটাই আমি বানিয়ে নেব। এই দেখুন, এরকম করে কিশমিশে পুর ভরবো, করে এরকম করে বানিয়ে নেব। দেখুন আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার ফ্রাই করে নেব। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। ফ্রাইটা আমি আমাদের লোহার কড়াইতেই করব। এবার আমি এক এক করে কোফতাগুলো দিয়ে দেবো এর মধ্যে। আপনারা যখন কোফতাটা ভাজবেন ট্রাই করবেন যেন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই থাকে, নাহলে কোফতাগুলো ভেঙে যেতে পারে। আমি কোফতাগুলো উল্টে দেবো। দেখো এই সাইডটা কি সুন্দর হয়েছে ফ্রাই।
খুব সুন্দর করে উল্টে দিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর এসছে। এরপরে আরেকটু ফ্রাই করেই নামিয়ে দেবো।
এবার আমি কোফতাগুলো নামিয়ে নেব। এইভাবে আমি সবকটা কোফতাই ভেজে নেব।
কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এরপর আমি ঝোলটা বানিয়ে নেব। দেখুন কোফতাগুলো আমি সব ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4টে এলাচ, একটু ফাটিয়ে নিয়েছি এলাচগুলো, 3টে লবঙ্গ, দারচিনি, অল্প জিরে, অল্প চিনি। চিনি দিলে তরকারির কালারটা খুব সুন্দর। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। হয়ে গেলে এর মধ্যে আদা, রসুন আর লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এই পুরো পেস্টটাকে ভালো মতো ভেজে নিতে হবে, তাহলে গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো বাটা। তাও কেউ যদি টমেটো বাটা না দিতে চান, এর বদলে টক দইও আপনারা দিতে পারেন। আমি তেজপাতাটা এখন দিলাম, আপনারা তেলে ফোড়নে দিয়ে দেবেন। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এরপরে আমি দিয়ে দেব শুকনো মশলা। আমি এখন দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মানে জল অ্যাড করলাম। মশলাগুলো এখন একবার ভালো মতো আবার কষিয়ে নেব। অল্প পরিমাণে জল অ্যাড করেছি। মশলাগুলো গুঁড়ো মশলা দেওয়ার পর আবার ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষাতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেব। ভালো মতো মিশিয়ে নেব। এরপর জলটা যখন ফুটে যাবে আমি ঘি গরম মশলা আগেই দেবো। এখন দিয়ে দেব গরম মশলা। এবার আমি কোফতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কোফতাগুলো অ্যাড করে দিয়েছি, এরপরেই নামিয়ে নেব। আপনারাও অবশ্যই এভাবে বানাবেন, কেমন খেলেন আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিও দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।